হ্যালো নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি দেবী, মধ্যপ্রদেশ ছোট্ট একটা গ্রামে থাকি। তো আজকের ব্লগটা আমি এখন সকাল সকাল শুরু করছি। দেখো সকাল সকাল আমি রুটি করতে চলে এসেছি জলখাবারের জন্য। তো এদিকে আমি রুটি করছিলাম আর ওদিকে আমার বাবা আমাকে একটু গুছিয়ে দিচ্ছিল, কি বেশি কাজ বাড়িয়ে দিচ্ছিল। দেখো ওর কাজও করছে আর আমি রুটি বানাচ্ছি। মামা বলছে, মাম্মা আমাকে আর একটু রুটি দাও, আমি একটু রুটি করব। এই আটা দাও, মাখা আটাটাও ওকে দিতে হবে, তাহলে ও রুটি করবে। তো দেখো আমি রুটিটা করে নিচ্ছি, আস্তে আস্তে শিখেই গেছি। দেখো রুটি বানানোটা ফুলছে, ভালোই ফুলছে। তো দেখো আমি রুটি বানিয়ে তারপরে একটু আলুটা ভেজে নিচ্ছি। রুটির সাথে তো কিছু খেতে হবে, খালি রুটি তো খাওয়া যাবে না আর। তো এই জন্য একটু আলুটা ভেজে দিচ্ছি। আলুটা ভেজে রান্না করে এই যে সব কিছু গুছিয়ে তারপরে আবার একটু মন্দিরে যাব। আজকে মঙ্গলবার তো এই জন্য মন্দিরে সোম মঙ্গলবার একটু মন্দিরে যাওয়া হয়। তো মঙ্গলবারে আমি যাই না, আমার হাজব্যান্ড যায়। তো ভাবছি আজকে আমি একটু যাব। তো এই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম, খাবো না এখন, আগে গিয়ে এসে তারপরে খাবো। তো সব কিছু গুছিয়ে রেখে যাবো, নয়তো তো আবার ঘরে আমার দিদি শাশুড়ি আছে, উনি উনি তো খেয়ে নেবে, ও দেরি হয়ে যাবে নয়তো। এই জন্য আগে করে রান্নাটা করে তারপরে আমি যাব গুছিয়ে নিয়ে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, দেখো আমি এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন ইয়েটা ইয়ে করব আমি এখন ওই একটু ডালটা সিদ্ধ করতে দেব। ডালটা সিদ্ধ করব দুপুরের জন্য, আজকে নিরামিষ খাওয়াবে তো এই জন্য বা ভাবছি একটু আম ডাল করবো। তারে আলু টালু ভাজি দিয়ে খাওয়া হয়ে যাবে ভাতটা দুপুরবেলায়, নিরামিষ তো অত কিছু করতে যাব না। তো ডালটা সিদ্ধ করে আমি দেখো রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। তো এখানে এই এই যে ছোট্ট একটা মন্দির, কিন্তু ভীষণ ভীষণ জাগ্রত একটা মন্দির, এখানে ভোলে বাবার মন্দির। তো এখানে হনুমানজিও আছে, তো দুজনই আছে। ওই দেখো ওই জায়গায় দেখা যাচ্ছে, আমার হাজব্যান্ড ভিডিও করছিল। তো এই দেখো এদিকে আমার বাবা, এদিকে একটা কুয়োও আছে। দেখো জল তো জল মা অনেকে আসে স্নান করে, কত কিছু করে জল নিয়ে, এই জন্য এখানে একটা কুয়োও আছে। তো আমার বাবা সে কুয়ো দেখে খুব খুশি, ওখানে ও ইয়ে ঢিল মারবে, ওই পাথর ছুঁড়ে ছুঁড়ে মারবে। দেখো আমার পুজোটা করা হয়ে গেছে। আমি একটু ভাবছি যে গরম পড়েছে আজকের থেকে, আজকে বর্ষা হয়নি, রোদ ছেড়েছে আর ভীষণ গরম পড়ছে। তো একটু বসে নিচ্ছিলাম ছায়ায়, ভালোই লাগছিল নিলিবিলি একদম। আর ওই পাশে দেখো ফুল দেখা যাচ্ছে, ওই জায়গা থেকে রাস্তায় রোড গেছে, রোডের পাশেই আছে মন্দিরটা। তো অনেকটাই দেরি হয়ে গেছে, এবার ঘরে চলে যাব।
ঘরে গিয়ে দেখো সবাইকে এবার খাতি দিয়ে খেতে দিয়ে দিচ্ছিলাম, আমিও খেয়ে নেবো। এখন খাওয়া হয়ে গেছে, কারো খাওয়া হয়নি, ওই দিদি শাশুড়ি খাওয়া হয়ে গেছে, আমি আমরা তিনজন বাকি ছিলাম, তো সবাই খেয়ে নিচ্ছি। একটা আমও কেটে নিচ্ছি, একটা আম কাটছি, আর এদিকে আলু ভাজি আর রুটি, আর ওদিকে দুধ রেখেছি বাটিতে বাবার জন্য, ও তো দুধ দিয়ে রুটি দিয়েই খাবে, আলু ভাজি রুটি তো খাবেই না। আর এদিকে আমার রাগ করছিলাম, ছেলেটাকে ডাকছিল, ওর বাবা খেতে এসেছিলো, খেতে খেতে চায় না তো একেতে, তো এই জন্য আবার ডেকে নিয়ে গেছিলো, এই জন্য রাগ করছিলাম আমি। তো ওইদিকে দেখো আমি আমটা কেটে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে তোমরা। দেখা হবে আগামীকাল আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।